আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমার যখন আঠারো বছর আঠাশ বছর ছিল তখন থেকে আমার ডায়াবেটিস ধরা পড়ে। তারপরে আমি বাইশ বছর এই ডায়াবেটিসের জন্য ওষুধপত্র খাইছি। তারপর আমার ছেলে স্যারের কাছে নিয়ে আসে, নিয়ে আসার পরে স্যারের এই আমি তিন বছর মানছি। আল্লাহর রহমতে আমি তিন বছর আর কোনো ওষুধপত্র খাইনি। স্যারের এইগুলো সব ঠিক মতন আমি এখনও মেনে চলি, আমার কোনো সমস্যা এখন আর নেই।
আলহামদুলিল্লাহ।
আমি একদম পরিপূর্ণভাবে সুস্থ।
তা এখন আমারে যে অনেকে গালি দেয়, এটা শুনলে আপনার কেমন লাগে?
কষ্ট হয় কিন্তু আমার সামনে কেউ গালি দেয়নি।
হ্যাঁ, দিলে আপনি কি করবেন?
আমি প্রতিবাদ করি আমার জন্য। এখন আমার ওখানে ক্লাস চলে, কিন্তু আমি এখন থাকতে পারিনি স্যার। আমার মেয়ের কাছে চলে আসছি ঢাকায়।
আচ্ছা আচ্ছা,
ওখানে আমার ব্যায়ামের মানে আমি ক্লাস করি, মানে সব কিছু এখন আমার করতে হয়। গ্রামে সবার বাড়ি বাড়ি যেতে হয়, যার যে সমস্যা, যে স্ট্রোক হয়ে পড়ে থাকে তার পর্যন্ত আমি সুস্থ করে তুলেছি। সে এখন সব কিছু ব্যায়াম করতে পারে। রাস্তায় আমার ব্যায়াম করার জন্য সবার নিয়ে ব্যায়াম করতে হয়।
তো স্ট্রোকের ওরা সুস্থ হলো কিভাবে?
ওই যা আমি যেভাবে যেভাবে চলেছি তার সেভাবে চালাই। সে এখন আমি ব্যায়াম, এক্সারসাইজ, নিঃশ্বাসের ব্যায়াম সবগুলো তার ছয় রকমের নিঃশ্বাসের ব্যায়াম আছে,
কি তো এগুলো আপনি কোথায় শিখেছেন?
এখানে এসে তো শিখেছি।
তো সে কথা তো কবেন।
কিন্তু আমি আড়াই তিন বছর বললাম না যে এই জায়গায় স্যারের আমার ছেলে নিয়ে আসছে, নিয়ে আসে আপনার কাছে এখান থেকে নিয়ে এসে তো আমি সুস্থ হয়েছি, তো বললাম হয়তো। হুম,
যাক, এই হচ্ছে বুঝছেন এমন এক লোক, সে তো গ্রামে বুঝছেন নিজে মাইনা মাইনা বাড়ি বাড়ি যাইয়া, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি বুঝছেন, যাই বাড়ি বাড়ি যে বুঝোয় বুঝছেন, বুঝে এগুলো নিয়ে নিয়ে রোদ্রে দেয়।
সব আমি এখনো যাই, এখন ঢাকায় আসছি, এসে পনেরো বিশ দিন পর পর গ্রামে যাই। হুম, আমি এখনো করি, এখনো করি, আমি এখনো বন্ধ করি
হ্যাঁ হ্যাঁ, যেমন ধরেন আজকে এক বোন আসছে বুঝছেন, আমার জিজ্ঞেস করতে স্যার আমি জামা কাপড় পরে রোদ লাগলে হবে না? তা আমি কই হ্যাঁ হবে না, আচ্ছা যাক তাহলে তো হবে না।
না না না,
তা আমি তো পরে বললাম কি যে আচ্ছা যাই হোক, তা আমি বললাম যে মানে ও রোদ্রেই যাবে না, সোজা কথা হলো এটা, হ্যাঁ কালো হয়ে যেতে পারে, যাই হোক। তা আবার জিজ্ঞেস করতেছে সানস্ক্রিন মাখায় যাবো না? আমি কই তাহলে আর যাওয়ার দরকার কি, আচ্ছা সানব্লক করে দিয়ে তার যাওয়ারই। আচ্ছা যাই হোক। তা এখন বোন মানে পরে বুঝালাম যে বোন আপনি গাছ পালেন না? কয় হ্যাঁ আমি গাছ পালি। কয় কিছু গাছ আছে না যে রোদ না পালে মরে যায়? কয় কি হ তা তো আছে। কয় আপনি হলাম সেরকম একটা গাছ, তো আপনারে নিয়ে রোদ্রে দিতে হবে, যেহেতু আপনি যেতে পারবেন না। তো ও কি করে মানুষের ধরে ধরে রোদ্রে দেয়। আগে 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 বাচ্চা করে ধরে রোদ্রে দিত, ও বুড়া করে নিয়ে রোদ্রে দেয়।
আমি এখনো
তো বলেন সে রোদে দেওয়ার
আমি এখনো করি। এখন আমার উঠোনে নিয়ে সবার ডেকে নিয়ে এসে সব রোদি ওই তেল দিয়ে দিয়ে, নারকেল তেল আমি স্যারের এখান থেকে কিনে নিয়ে যেয়ে সেই তেল ব্যবহার করে আমি সব কিছু করি।
মানে ও জামাতে কাজ করে, এরা একা একা কাজ করে না, বুঝছেন? এই পর্যন্ত এই
আমার আমার ছেলে কয় যে আমি অল্প বেতন পাই তাই কি আমার আম্মা আমি কিনে নিয়ে দেবো, আমার আম্মা সবার করব। আমি এমনি ছোটোকালের থেকে সবার একটু খেদমত পছন্দ করি আর কি, মানে আমি নিজে না খেয়ে তাদের খাওয়াতে চাই যে সবাই সুস্থ থাকুক। আমি দেখি যে আমার সামনে সবাই সুস্থ আছে। একদম খাটে উঠতে পারতো না, এই কিছুদিন আগে ঢাকাতে যেয়ে শুনি যে এরকম উঠতে পারে না। পরে আমার সেখানে গেলাম যে সব এরকম সব কিছু করে করে তাই সেই দোকানে বলছে রেশমা যে কী শিখিয়েছে আমার বোন, এখন আমার বোন খাটে উঠে শুতে পারছে। আমি বলছি যে আমি তো ঢাকায়, তখন আর আমি কী করবো, আপনারা এইভাবে মানেন আর মোবাইলই দেখেন।
আলহামদুলিল্লাহ।
মোবাইলে দেখে দেখে স্যারটা বোঝেন
এই পর্যন্ত আপনি কতজনের পরামর্শ দিচ্ছেন ভালো হয়েছে এরকম একটা আইডিয়া করেন দি, কত হতে পারে?
ও মেলালো, তাও দুশো তিনশো লোকের।
মাশাআল্লাহ, বিরাট ব্যাপার।
এখন পথে চললে আমি এলো dr jahangir kabir, আমার পথে চললে আমার নাম এলো ওই এখন যে স্যার ছিল dr jahangir kabir ছিল,
আজকে সব নেতারা চলে আসছে এখানে। হ্যাঁ হ্যাঁ, আর কি কয় আপনি?
আমার নাম ধরে ডাকে এখন ওই বিলে।
jahangir kabir যাচ্ছে।
হ্যাঁ,
তা আমরা চাই এরকম পাড়ায় পাড়ায় jahangir kabir ভরে যাক, কথা বুঝতে পারছেন না? আমরা চাই এরকম jahangir kabir সারা দেশ ছেয়ে যাবে।
ব্যাংকের ম্যানেজার ক্যাশিয়াররা পর্যন্ত ব্যায়াম করতে যায়, সবাই আমার নিয়ে ওই রকম রাস্তায় দাঁড়ান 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 রেশমা দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি শোনেন, দাঁড়ানোর সময় হাঁটার সময় কোনো দাঁড়ানোর নাই, হুম, হাঁটার হাঁটার সময় হাঁটাই।
আপনি হাঁটতে হাঁটতে কথা কন।
যখন আমি এখন নিঃশ্বাসের নিঃশ্বাসের ব্যায়াম করছি, এখন আপনার সঙ্গে কীভাবে দাঁড়িয়ে কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ
এখন তো আমি নিঃশ্বাসের ব্যায়াম করছি, ওইভাবে কোনো কথা হবে না। হুম, এখন ব্যায়াম ব্যায়ামই, এখন দৌড় দৌড়িয়ে ব্যায়াম করবো নিঃশ্বাসের ব্যায়াম, হেঁটে ব্যায়াম করবো নিঃশ্বাসের ব্যায়াম, তা আপনার সঙ্গে কথা বলবো কখন আমি?
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ,
হুম, ওই যে আপনি যে কী ধরনের মানুষ হলেন, আমি বলছি হ্যাঁ এর ভিতরে অনেক কিছু পাইছি, খুব কষ্ট করেছি, তাহা যেতে যে নামাজে সিজদায় যে উঠতে পারিনি কান দিছি, জাল্লা এমন একটা ডাক্তার আমার মিলিয়ে দাও যাতে কোনোদিন ওষুধ আর না লাগে, আর কারোর কাছে যাতে ভারী না হতে হয়। আল্লাহ আমার এমন মিলে দিয়েছে যে আমি এখন আর কারোর কাছে ভারী নাই, আমি এখন একটা অলংকার মতন হয়ে গেছি সবার কাছে।
আলহামদুলিল্লাহ।
হুম।